এখন কিন্তু আমরা সবাই সারা বছর কম বেশি টুকিটাকি শপিং করি, আর যেহেতু অনলাইন সুবিধা আছে সেই জন্য বেশি আরও শপিং করা হয়। তারপরেও আমরা যখন কোথাও ঘুরতে যাই আমাদের এটা থাকে না ওটা থাকে না, কিছু না কিছু শপিং করতেই হয়। তো কালকে ভোরের ট্রেনে আমরা যাচ্ছি পুরী। তো পুরী যাওয়ার আগে এই দেখো কিছু শপিং চলে এসেছে, যেগুলো আমার শপিং সেগুলো আমি করেছি, বাদবাকি কিছু এখানে শপিং আছে সেগুলো দুই মেয়ের শপিং। তো সবটাই তোমাদেরকে দেখাবো। সবার প্রথমে চলো আমি যেগুলো শপিং করেছি সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে এই বক্সের ভিতর কি আছে বলো তো, কেউ গেস করতে পারছো এই বক্সের ভিতরে কি আছে? ইয়া বড় বক্স, কি আছে যেটা আমাকে ঘুরতে যাওয়ার আগে কিনতেই হলো। চলো এটা দেখাই, তারপরে এই কুর্তিটা দেখাবো। যা সব পড়ে গেল, চলো দেখাই, যা পড়ে যা। আর একটা জিনিস তোমরা কি লক্ষ্য করেছো, আমি যখনই নাইটি পরি বা কোনো জামা পরি সারা জায়গায় সেফটি পিন, সেফটি পিন আর সেফটি পিন। এটা আমার এক্সট্রা স্টাইল। তো চলো না বকে ভাট গিফটগুলো দেখে নেওয়া যাক। দেখো আমি খোলার আগে আমার মেয়েরা খুলে দিয়েছে। তো চলো দেখাই তোমাদের এই বক্সের ভিতরে কি আছে। ইয়া বড় বক্সের ভিতরে টান টানা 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 কিছু না, এই যে উইপস আছে। কারণ বুঝতেই পারছো সমুদ্র সাইড যাব, বারবার বাচ্চাদের হাত মোছা এই মোছা ওই মোছা করতে হবে, সেই জন্য এই নিয়েছি এখানে 4 প্যাকেট। 4 প্যাকেট মানে অফারে ছিল সেই জন্য 4 প্যাকেট নিয়েছে 207 টাকা, 7 7 207 রুপিস। সরি 4 প্যাকেট না 3 প্যাকেট, 3 প্যাকেট 207 রুপিস। এই যে দেখো 3 প্যাকেট, এক প্যাকেট নিয়ে যাব। তবে কি সুন্দর সেন্ট, যেহেতু বেবিদের তো সুন্দর একটা সেন্ট আসছে, নিম পাতা নিম পাতা সেন্ট, হেভি লাগছে সেন্টটা, হেভি লাগছে। তো যাই হোক এখন সেন্ট দেখা মানে শুনে বলতে গেলে হবে না, দেরি হয়ে যাবে। আর এটা আমি নিয়েছি মেশো থেকে, এটার দাম ওই 450 বা 360 টাকা, না সরি এটার দাম নিয়েছে কত 460 বা 65 এরকম, মানে পুরোপুরি 500 না। এটা 2 পিস, এটা আমি মেশো অ্যাপ থেকে নিয়েছি। মেশো মেশো মিশো মেশো, অ্যাকচুয়ালি নামটা আমার ঠিকঠাক উচ্চারণ হচ্ছে না, তোমরা বলে দিও। Meesho Meesho Meesho, not Meesho, Meesho. ট্যানটানার shopping করতে খুব ভালো লাগে, তাই না? কার ভালো লাগে না বলো শপিং করতে, সবার ভালো লাগে। এই যে এটা একটা প্যান্ট দেখো, এটা একটা পাটিয়ালি প্যান্ট, এটা আর খুলছি না পাটিয়ালি প্যান্ট, কারণ এটা ঘুরতে নিয়ে যেতে হবে, খুললে আমি ভাঁজ করতে পারবো না। এটা খুলি, ওপরে একটা টপ, কিন্তু একটা বেল্ট দেখাচ্ছিল, সে বেল্ট আর দেয়নি।
বাহ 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 বাহ, দারুণ। দেখো টপটা, দাঁড়া আমার মুখটা ঢেকে টপটা দেখাই। এই দেখো top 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 মানে শার্ট, দারুণ। কিন্তু দেখাচ্ছিল ছবিতে একটা বেল্ট ছিল, কিন্তু এটা দেয়নি বেল্ট। তো যাই হোক, কাপড়টা দারুণ, কাপড়টা দারুণ, সফট, ভালো, আমার পছন্দ হয়েছে। এই যে প্যান্ট, এই যে শার্ট। ভেবেছিলাম একটা জিন্স কিনবো, তো যেহেতু অনেকটাই হেলদি হয়ে গেছি, জিন্স পরলে ঠিকঠাক লাগবে না, তো আর জিন্সটা কিনিনি। আর সাথে বাবা যাচ্ছে বলে আর মেনলি কিনিনি, বাবাকে নিয়ে যাচ্ছি সেই জন্য আর জিন্স কিনিনি। তো চলো বাদ বাকিগুলো দেখাই। টান, এই দুটো হলো মামামের গেঞ্জি। মামাম না গেঞ্জিতে কমফোর্টেবল, এই যে দেখো, না হলে হয় না বাচ্চাদের ওয়ান পিস পরাবো, মামামের মতো মেয়েরা ওয়ান পিস পরলে কি ভালো লাগে, কিন্তু মামাম কমফোর্টেবল না। মামাম হলো এরকম গেঞ্জি আর নিচে যে কোনো প্যান্ট, সেটা গেঞ্জি প্যান্ট হতে পারে, জিন্স প্যান্ট হতে পারে, পাটিয়ালি প্যান্ট, লেগিংস, যে কোনো প্যান্ট পরলেই কমফোর্টেবল। তো দেখো এই গেঞ্জি, কারণ ঘুরতে গিয়ে যদিও কমফোর্টেবল না থাকে তাহলে প্রবলেম, তাই না? আর এই একটা, দুটোই সুন্দর, দুটোই সুন্দর। দেখো আমার দুই মেয়ে গেঞ্জি প্যান্ট এগুলো পরতে কমফোর্টেবল, মানে ওয়ান পিস পরবো ওই পা দেখা যাবে, ঠিক পছন্দ। অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে না পরিয়ে পড়িয়ে হয়েছে। আমি dustu কে একটু পড়াতে চাই, যে মামাম যেহেতু ওয়ান পিস পরতে চায় না, dustu কে ছোটো থেকে পড়াই, কিন্তু ওর বাবা পড়াতে দিতে চায় না। বলে কি যে ঢেকে ঢুকেও স্টাইল করা যায়, তুমি ফুলটা পরো। কি জানি আমার ভালো লাগে, কিন্তু পড়াতে না দিলে কি করবো, তাই না? এটা হলো আমার কর্তার গেঞ্জি, কর্তা, এগুলো উনি শপিং করে নিয়ে এসেছে। মানে মামামের দুটো গেঞ্জি, ওনার গেঞ্জি, এগুলো উনি শপিং করেছে। আর আমি যেটা দেখালাম মিশো থেকে, ওটা আমি কিনেছি। তারপরে উইপস, মানে ওটাকে উইপস বলে তো, মুখ টুক মোছার জন্য ওইগুলো আর কি, ওটাও আমি কিনেছি। থাক, এটা খুলে লাভ নেই। এই যে দেখো, এই এটা মিস্টার পতিদেবের, আর উনি একটু আগে গিয়ে শপিং করে নিয়ে এসছে। সাথে আমার দুটো পাটিয়ালি প্যান্ট, এ দুটো উনিই এনে দিয়েছে। আমি ওনাকে আনতে বলেছিলাম যে আমাকে দুটো পাটিয়ালি প্যান্ট এনে দিও। আমি কিনেছি দুটো, তারপরেও বলেছি দুটো পাটিয়ালি প্যান্ট এনে দিতে। দেখো এই যে কেনা পাটিয়ালি প্যান্টগুলো না, পাটিয়ালি প্যান্টগুলো ঠিকই হয় না। দেখো ওইটা হলো প্লাজো প্যান্ট, প্লাজো, প্লাজো মানে যেটা টু পার্ট নিলাম ওটা প্লাজো, এটা বলে পাটিয়ালি না। যাই হোক, এই যে দুটো প্যান্ট এনে দিয়েছে, প্যান্ট দেখো দুটো দু কালারের প্যান্ট। আর আমি এর আগে দুটো শান্তিনিকেতন থেকে নিয়েছিলাম, তো ওই দুটো আর এই দুটো, চারটে হয়ে গেল। এখানে আছে dustu র, dustu র জন্য দুটো গেঞ্জি আনতে বলেছিলাম, নিয়ে আসিনি, নিয়ে এসছে প্যান্ট। এইটা পরে dustu বুড়ি চান করবে, দেখো পরলে হয়। কেমন মেয়ে, ছোট প্যান্ট পরতে চায় না একদম। আর এটা এই যে ভিতরের ছোট প্যান্ট, আচ্ছা আছে, এখানে আরেকটা গেঞ্জি আছে, গোপালের আছে, গোপাল গোপাল, আমাদের গোপাল সোনাও তো পুরী যাবে। তো এই যে গোপাল সোনার জন্য দুটো ড্রেস আর নিয়ে এসেছে দুটো প্যান্ট। এই যে গোপাল সোনার জন্য দুটো প্যান্ট আর দুটো ড্রেস নিয়ে এসেছে। আর এই যে একটা গেঞ্জি, সুন্দর, দেখো এটা মাম্মামের, ভাল লাগছে না? দেখো দেখো। তো এই ছিল শপিং, আরো আছে টুকিটুকি, পুরো ঘর বাড়ি লন্ডভন্ড করা। আর এই প্যান্টটা তোমাদেরকে বলেছি আমি কি প্লাজো বলেছি, প্লাজো, এটা প্লাজো প্যান্টই বলে তো। এর পিছনে গার্ডার দেওয়া আছে। এটা না আমার হেভি পছন্দ হয়েছে, তোমরা যদি কেউ কিনতে চাও কিনে নিতে পারো, দারুণ, কাপড়টাও দারুণ জানো তো। প্যান্টটা দেখো, ঘেরটা দেখো, এই প্লাজো। আমি এইটা মানে এই দুটো আর একটা জিন্স পছন্দ করে দীপ্তিকে পাঠিয়েছিলাম, তো দীপ্তি এটা পছন্দ করেছিল, তো দীপ্তির পছন্দ এটা নিয়েছি। Thank you Dipti. চলো চলো চলো, গুছানো অনেক বাকি, অনেক কাজ বাকি।